The Talkative Guys is now Bak Bak Bakam. Please subscribe our channel Bak Bak Bakam.
Bak bak bakam and press the bell icon. প্যাপুকে বললাম I need some oxygen, তো ও আমাকে কি একটা লোকেশন পাঠিয়েছে, ফ্লোটিং মার্কেট। র্যাপিডো করে চলে যাই। Oh my God, I am too smart. Oh my God, very so high. এরা মনে হয় নাম দেখেই বুঝে নিয়েছে আমি কোটিপতি। উফ, কী যে করি। হ্যালো, হ্যাঁ আপনি কোথায় আছেন? কেন মানে? আমি তো আপনার জন্য অপেক্ষা করছি। I am waiting for you. কোথায় যাব সেটা আগে থেকে আপনাকে বলতে যাব কেন? অদ্ভুত ব্যাপার তো। ড্রপ লোকেশন আগে থেকে না বললে কি আসবেন না? কি জ্বালা। যাই হোক, আমি ফ্লোটিং মার্কেট যাব। ফ্লোটিং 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 মার্কেট। কলকাতায় গাড়ি চালান, এদিকে রাস্তা চেনেন না। আরে বাবা, ফ্লোটিং মার্কেট বাজার করতে যাব কেন? আর আমি বাজার করতে যাই যেখানেই যাই, তাতে আপনার কি? আপনি আসুন না। কতক্ষণ লাগবে আপনার? চা খাচ্ছেন তাই 10-15 মিনিট লাগবে। তাহলে অ্যাপটাকে অন করে রেখেছেন কেন? হে ভগবান, ওয়েটিংয়ে তো দেখাচ্ছে 2 মিনিট লাগবে। আপনি আসুন, আমি আপনাকে চাটা খাওয়াচ্ছি। আপনার ভাড়াটাও বলতে হবে এখনই, ক্যাশও দিতে হবে। উফ, কত কন্ডিশন। আফটার 5 মিনিটস এদের সমস্ত কন্ডিশন ফুলফিল করে আমি র্যাপিডোটা বুক করলাম। আরে বাবা, তোদের যখন এত কন্ডিশনস, তো সেটা তাহলে ব্যানার করে পোস্টার করে অ্যাপের মধ্যে টানিয়ে রাখিস না কেন? আমি তো এটাই বুঝি না। তার উপর রাস্তা চিনি না ঠিকঠাক করে। অদ্ভুত, গুগল ম্যাপটা কি করতে আছে? আর আমি যদি রাস্তা চিনতামই তো ওকে বুক করতে যাব কেন? OTP 1719, am I type it? এইটুকুই বা আপনি করবেন কেন? আচ্ছা, গাড়ি বুক করার সময় তো অ্যাপে অপশান থাকে 2 থেকে 3টে, তো আপনাদের যে এতগুলো কন্ডিশন থাকে সেইগুলো কি আপনারা পিঠে টানিয়ে রাখতে পারেন না? তাহলে কাস্টমার যখন আপনার গাড়িতে চড়বে তখনই একবারে পড়ে নেবে, নয়তো ইমার্জেন্সি টাইমে অতগুলো কন্ডিশন শুনতে শুনতে তো মানুষটা স্ট্রোক হয়ে যাবে। তার উপর তো আপনারা তো গাড়ি চালাচ্ছেন না, এমন অ্যাটিটিউড মনে হচ্ছে উদ্ধার করছেন। 10 বার বুক করলে একবার পাওয়া যায়। সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার জয় করে আমি ফ্লোটিং মার্কেটে হাজির হয়েছি। যাই হোক, আমি এখন আছি পাটুলি ঝিল পার্কের সামনে, ফ্লোটিং মার্কেটে আগে। চলুন সেটাই একটু ঘুরে আসি, দেখা যাক পার্কটা কেমন। চলুন।
পার্ক ঘোরা হয়ে গেছে, এবার ফ্লোটিং মার্কেট যাব, চলুন। গাইস, আমি জানি না এটা কেমন পার্কটা, ফ্লোটিং পার্কটা কেমন, তবে আমার মনে হয় এখানে ফ্লোট করতে করতে বাজার করতে হয়। চলো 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 চলো। Guys, the place is very nice, really nice. তোমরা আসতে পারো। আমি খুব খুশি হয়েছি এখানে এসে, জায়গাটা খুব সুন্দর। It's like a market, মানে নর্মাল মার্কেটের মতোই, তবে আমার বেশ ঘুরতে ভালো লেগেছে। অ্যান্ড প্যাপুকে thank you, ও ছাড়া I can't find this place. So চলো। এখানে প্রচুর স্ন্যাক্সের দোকান আছে, বাট আমার যেটা নজরে গেছে সেটা তো আমি এখন টার্গেট করে নিয়েছি অ্যান্ড সেটাকে আমি অ্যাচিভ করেই ছাড়বো। But I miss you Papu, sorry. Floating market ঘোরা শেষ, তবে বাইপাসের এই জায়গাটা খুব সুন্দর ডেকোরেটেড, সো সেটা একটু এবার একটু ঘুরে দেখি। নাও আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো এইবার আমি কিছু একটা খাবো। রোলের গন্ধ পাচ্ছি, এগ রোলের। কলকাতার স্ট্রিট ফুড ফেমাস। প্যাপু সেদিন খাইয়েছিল, তবে আমি খেতে চাইনি তেল কোলেস্ট্রল বলে, but it's really yummy. So চলো।
তবে আমি যে এই যে লুকিয়ে লুকিয়ে একা একা রোলটা খাচ্ছি, প্লিজ প্যাপুকে শেয়ার করবেন না, তাহলে আমাকে খেপাবে, বলবে আমি লোভ সামলাতে পারি না। It's not fair. So দেখা হচ্ছে পরের ব্লগে। Okay, bye.